আর দেখুন বন্ধুরা, মেশিন ছাড়াও কত সুন্দর হয়েছে গাঠিয়াগুলো দেখতে। এবার আমি ভেজে রাখা কারি পাতাগুলো দিয়ে সাজিয়ে নেব। আর এই কারি পাতাটা দিলে বন্ধুরা দেখতেও ভালো লাগবে আর খেতে তো অবশ্যই ভালো লাগবেই। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মেশিন ছাড়াই হাতে তৈরি করা gathiya recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা বানানো খুবই সহজ বন্ধুরা, একদম কম উপকরণ দিয়ে কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন দোকানের মতন গাঠিয়া। তো প্লিজ কিভাবে করে বানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। প্রথমে আমি একটা মিষ্টির জার নিয়ে নিয়েছি, আর এই জারের মধ্যে আমি ছোটো বাটির এক বাটি নিয়েছি সাদা তেল। তো এই জারের মধ্যে দিয়ে দিব। আর এই বাটি মেপে আমি এক বাটি দিয়ে দিব জল, মানে যতটা তেল নেবেন তার কিন্তু সমান সমান জলটা নিতে হবে। আর দেখো এক চিমটির মতন নিয়েছি আমি খাওয়ার সোডা, তো খুব বেশি এখানে দেবেন না, এক চিমটির মতোই দেবেন। তো এটা আমি মিষ্টিতে মিশিয়ে নিব। তোমাদের কাছে যদি মিষ্টির জার না থাকে বন্ধুরা, তাহলে বাটির মধ্যে নিয়ে আর চামচের সাহায্যে ফেটে নেবেন 2-3 মিনিট, তাহলে দেখবেন কি ক্রিমের মতো হয়ে যাবে। তো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, আর দেখুন একেবারে ক্রিমের মতো লাগছে দেখতে। আর এভাবে করে কিন্তু করে নিতে হবে। একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই একটা ছেঁকুনি নিয়ে নিয়েছি। আর এই ছেঁকুনির মধ্যে আমি বেসনটাকে চালিয়ে নিব, কেন কি বেসনের মধ্যে দোলা ভাবটা থাকে, ওটা থাকবে না, তাহলে গাঠিয়াগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। তো অবশ্যই কিন্তু বেসনটা চালিয়ে নেবেন। আর দেখুন বন্ধুরা কতটা বেসনের মধ্যে দোলা ভাবটা রয়ে গেছে। তো এটা আমি চামচের সাহায্যে গুঠিটা ভেঙে নেব, আর এভাবে করলে কিন্তু ভেঙে যাবে। তো বেসনের মধ্যে দিয়ে দিব হাফ চামচ লবণ, আর একটা জাউনের প্যাকেট নিয়েছি, সেটা হাত দিয়ে একটুখানি ঘুষিয়ে দিয়ে দিব, তাহলে জাওয়ানের একটা ফ্লেভারটা খুব বেশ খেতে ভালো লাগবে আর সুন্দরও লাগবে। এবার আমি শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তো সমস্ত শুকনো উপকরণগুলো হাত দিয়ে মেখে নিয়েছি। এবার আমি মিশ্রণটা দিয়ে মেখে নেব, অল্প অল্প করে দেবো আর মেখে নেব।
আর ব্যাটারটা খুব একটা শক্ত হবে না, আবার খুব একটা নরম করে মাখবো না। তো অল্প অল্প করে দেবো আর মেখে নেব। তো এভাবে হাত দিয়ে আমি 2-3 মিনিট ভালো করে মথে নেব, তাহলে গাঠিয়াগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। তো 2-3 মিনিট আমি ভালো করে মথে নিয়েছি। আর দেখুন এভাবে করে আঠালো করে মেখে নিতে হবে। হাতের মধ্যে এভাবে করে আঠালো লেগে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর কিভাবে করে মথেছি আমি। যেহেতু আমি গাঠিয়াটা মেশিন ছাড়া বানাচ্ছি, তার জন্য আমি একটা এই যে প্লাস্টিকের সসের বোতল নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু জলের বোতলটাও নিয়ে নিতে পারো। এবার আমি কলম দিয়ে এভাবে করে দাগ টেনে নেব। আর এভাবে করে চেপে চেপে দাগটা টেনে নিতে হবে, তাহলে কি হবে, ফুটো করার সুবিধা হবে। এবার আমি মোমবাতিটা ধরে নেব। হাওয়া দিচ্ছে বন্ধুরা, তার জন্য কিন্তু মোমবাতিটা নিভে যাচ্ছে। ছুরি একটা নিয়ে নিয়েছি হাতের মধ্যে। এবার আমি মোমবাতিটার মধ্যে এভাবে করে গরম করে নেব। দাগে দাগে যে আমি কলম দিয়ে টেনে নিয়েছি, তার মাঝখানে এভাবে করে দাগে দাগে আমি দিয়ে দিব, তাহলে খুব সুন্দরভাবে ফুটোটা হয়ে যাবে। এভাবে করে গরম করব আর দাগে দাগে এভাবে করে ফুটো করে নেব। দাগে দাগে দিয়ে আমি গরম করে তারার মতো করে কেটে নিয়েছি। আর দেখেন আকাশে যে তারাগুলো থাকে ওরকম করে কেটে নিয়েছি ডিজাইন করে। এবার আমি পুরো চাকুটাই গরম করে নেব ভালো করে। চাকু আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এভাবে করে সমান করে কেটে নেব। আর দেখুন এভাবে করে কেটে নিয়েছি। একটা আমি লবণের প্যাকেট নিয়েছি, আর এ খালি লবণের প্যাকেট নিয়েছি আমি। আর লবণের প্যাকেটে করলে বন্ধুরা বেশি ভালো হয়। তো একটা আমি লবণের প্যাকেটের কোণ কেটে নেব। এই বোতলের মুখটা যে কেটেছি এই প্যাকেটের মধ্যে ঢুকে নেব, এই কোনার মধ্যে। তো এভাবে করে মুখটা আমি বসিয়ে দিয়েছি। এই প্যাকেটের মধ্যে আমি সাদা তেল লাগিয়ে নেব। চারিদিকে ভালো করে প্যাকেটের মধ্যে সাদা তেলটা এভাবে করে লাগিয়ে নিতে হবে। প্যাকেটের মধ্যে ভালো করে সাদা তেলটা লাগিয়ে নিয়েছি। এবারে ঢাকনিটা দিয়ে মুখটা বন্ধ করে নেব টাইট করে।
আর নরম প্লাস্টিকটা নিলে বন্ধুরা বেশি ভালো হয়, খুব বেশি নরম না আবার খুব বেশি টাইটও না। টাইট করে ভালো করে মুখটা লাগিয়ে নিয়েছি। এবার আমি বেসনের ব্যাটারটা এই নবনের প্যাকেটের মধ্যে ভরে নেব। সবগুলোই আমি ভরে নিয়েছি। এবার আমি মুখটা গার্ডার দিয়ে বেঁধে নেব। টাইট করে ওভারটা দিয়ে বেঁধে নিতে হবে। আর দেখুন বেঁধে নিয়েছি ভালো করে। এখন উনুনটা ধরে নিব। আগে তাকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম করে নিয়েছি ভালো মতো করে। এখন আমি ছেড়ে দেবো তেলের মধ্যে। তো এভাবে করে দু হাতে টিপবো, আর দেখবেন কি দেখুন কত সুন্দরভাবে বের হয়ে আসছে। আর জিলপি নাড়ু যে যেরকম ভাজে বন্ধুরা সেরকম করে আমি এইভাবে করে ঘুরে ঘুরে ভেজে নেব। তো দেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না, তেলটাকে এভাবে করে ভেসে ভেসে আসবে, নিচ সাইডটা হয়ে আসবে তবে কিন্তু উল্টিয়ে দিবেন। তো হালকা নিচ সাইডটা হয়ে এসেছে, তারপরে আমি উল্টিয়ে দিব। আর দেখুন দোকানের মতোই লাগছে কিন্তু গাঠিয়াগুলো দেখতে, কোনো অংশে কম না। তো গাঠিয়াগুলোকে সময় নিয়ে ধীরে আছে করে ভেজে নিয়েছি, তো হয়ে গেছে। এখন তেলটাকে তুলে নেব। তো একইভাবে করে আমি গাঠিয়াগুলোকে ভেজে নেব। আর দেখুন গাঠিয়াগুলো কত সুন্দর লাগছে দেখতে, আর ডিজাইনগুলো কি সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর দেখুন বন্ধুরা মেশিন ছাড়াও কত সুন্দর হয়েছে গাঠিয়াগুলো দেখতে, কতটা সুন্দর লাগছে। সবগুলো গাঠিয়া ভেজে নিয়েছি। আর দেখুন কতগুলো হয়েছে, 250 গ্রাম বেসনে কতটা গাঠিয়া তৈরি হয়েছে আমার। কিছুটা পরিমাণে বাদাম নিয়েছি, বাদামগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। তো বাদামগুলোকে এভাবে করে নাড়াচাড়া করে ভেজে নেব তেলের মধ্যে। তো বাদামগুলোকে ভেজে নিয়েছি, তেল থেকে তুলে নেব। কিছুটা পরিমাণে কারি পাতা নিয়ে নিয়েছি, কারি পাতাগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। তবে দিয়ে বন্ধুরা ঢাকা দিতে হবে, নাহলে গায়ের মধ্যে ছিটকে যেতে পারে। এবার আমি তুলে নেব।
তো গাঠিয়াগুলো এখন আমি ভেঙে নেব। আর দেখুন মেশিন ছাড়া কত সুন্দর হয়েছে গাঠিয়াগুলো দেখতে, কোনো অংশের কম না, কতটা সুন্দর লাগছে, ডিজাইনগুলো খুব সুন্দর হয়েছে। আর সবগুলো কিন্তু একইভাবে কত সুন্দর হয়েছে গাঠিয়াগুলো। তো গাঠিয়াগুলো আমি এইভাবে করে ছোট ছোট করে ভেঙে নেব। আর দেখুন কতটা কিন্তু একদম ফাঁপালো হয়েছে, ভিতরটা কতটা সুন্দর হয়েছে, মুচমুচে একদম লাগছে দেখতে। তো এইভাবে করে গাঠিয়াগুলো ভেঙে নিতে হবে। আর দেখুন ভিতরটা খুবই সুন্দর হয়েছে, একদম ফাঁপালো জালিদারের মতো হয়েছে। তো সবগুলো গাঠিয়া আমি ভেঙে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর লাগছে, আর একেবারে মুচমুচে হয়েছে। এবার আমি ভেজে রাখা চীনা বাদামগুলো দিয়ে দিব, তাহলে বেশ খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এবার আমি ভেজে রাখা কারি পাতাগুলো দিয়ে সাজিয়ে নেব। আর এই কারি পাতাটা দিলে বন্ধুরা দেখতেও ভালো লাগবে, আর খেতে তো অবশ্যই ভালো লাগবেই। তো কারি পাতাটা দিয়ে আমি ভালো করে গাঠিয়াগুলোকে সাজিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও বেশ ভালো লাগবে। আর এটা বানিয়ে বন্ধুরা এক মাস পর্যন্ত কৌটোতে করে রেখে দিয়ে খেতে পারবেন, এমনকি বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। তো গাঠিয়াটা খেয়ে বলছি বন্ধুরা কেমন স্বাদ হয়েছে। একদম অসাধারণ লাগছে বন্ধুরা খেতে, দোকানের থেকেও একদম অসাধারণ হয়েছে খেতে। তো বাড়িতে একবার হলেও কিন্তু আমার মতো করে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত লাগে স্বাদ। এমনকি একবার খেলে বন্ধুরা দোকানে গাঠিয়া কিনা কিন্তু ভুলে যাবেন, এত সুন্দর লাগে। আর এটা তো বাড়িতে বানিয়ে রেখে কৌটোতে করে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন, যখন ইচ্ছা তখনই। অসাধারণ হয়েছে বন্ধুরা, বলার কিছু নেই। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।